নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই ডিম দিয়ে কি বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু প্রথমে আমি অল্প সামান্য একটু জল দিয়ে দেব। এইবারে জলটাকে একটু প্রথমে গরম হতে দেব। আর জলটা একটু কিন্তু প্রথমে গরম হতে দিতে হবে। জলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এই জলের মধ্যে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিন্তু দুটো একটু ছোট ছোট পেঁয়াজ আমি খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সেই পেঁয়াজটা কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দেব আমি রসুন। এখানে কিন্তু 6-7 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। আর দেব এখানে কাঁচা লঙ্কা, এখানে 4টে কাঁচা লঙ্কা দিলাম। আর আমি দেব এর মধ্যে এক মুঠো মতো কচি কচি পালং পাতা। দেখুন এখানে কিন্তু এই একদম কচি যে পাতাগুলো সেগুলোই কিন্তু নিতে হবে। এই রান্নার ক্ষেত্রে এই কচি পাতাগুলোই আমার লাগবে। এইবারে দেখুন সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। এটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। সমস্ত কিছু কিন্তু আমি এখানে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে কিন্তু এইগুলোকে আমি আলাদা করে তুলে নেব। আলাদা করে তুলে নিয়ে এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখুন ডিমের এই ইউনিক রেসিপিটা আপনারা তো অনেক রকমভাবে ডিম খান বা আমিও আপনাদের অনেক রকমভাবে ডিমের রেসিপি বানিয়ে দেখিয়েছি, তবে এইভাবে যদি আপনারা একবার ডিমটা বানিয়ে খেয়ে দেখেন আশা করি আপনাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এইভাবেই সমস্ত কিছুগুলো তুলে একটু ঠান্ডা করে নেব। আমি কিন্তু যে সমস্ত জিনিসগুলো সেদ্ধ করে নিয়েছি, মানে এখানে পালং শাক, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যে সেদ্ধ করে নিয়েছি সেগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর নিয়েছি এখানে মিক্সির জার। মিক্সির জারের মধ্যে কিন্তু সমস্ত জিনিসগুলো এখানে দিয়ে দেব। সমস্ত জিনিসগুলো এই মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর এর মধ্যে কোনো রকম জল দেবেন না, জল ছাড়াই কিন্তু এটাকে পেস্ট করে নিতে হবে। আর অবশ্যই করে কিন্তু এটা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে দেবেন। দিয়ে এবার এই মশলা এটা আমি ভালো করে প্রথমে পেস্ট করে নেব। ও সরি, এর মধ্যে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দেব। এখানে কিন্তু ধনে পাতাটা আমি পেস্ট করে দিইনি, ধনে পাতাটা আমি কাঁচাই দেব। কাঁচা ধনে পাতা কিন্তু এক মুঠ মতো এর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতাটা যদি আপনারা সিদ্ধ করে ব্যবহার করেন তাহলে কিন্তু এর যে একটা গন্ধ আছে সুন্দর, সেটা কিন্তু চলে যাবে। সেই জন্য আমি এইভাবেই কিন্তু সমস্ত কিছুগুলো দিয়ে খুব ভালোভাবে একটু পেস্ট করে নেব। সমস্ত কিছু আমি এখানে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট কিন্তু আমার এখানে করা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন আমি কিন্তু গ্যাসটা অন করে আবারও কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবারে তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন তেল কিন্তু আমার এখানে প্রায় গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব অল্প সামান্য একটু গোটা গরম মশলা। তার মধ্যে এখানে আমি দিয়েছি লবঙ্গ আর ছোটো এলাচ। আপনারা চাইলে এর মধ্যে দারচিনিও দিতে পারেন। এইবারে দেখুন আমি দিয়ে দেব আর এতে অল্প সামান্য একটু গোটা জিরে। গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দিয়ে এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা আমার এখানে ভাজা হয়ে গেছে। ফোড়নটা কিন্তু এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব তেলের মধ্যে নুন দেব এখানে আন্দাজ মতো, আর দেব আমি এখানে চিনি, আর আমি এর মধ্যে দেব সামান্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই খুব অল্প সামান্য একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম, খুব বেশি কিন্তু এখানে ব্যবহার করলাম না। তবে আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু ব্যবহার করবেন। এবার দেখুন মশলাটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নেব, মানে এখানে চিনিটা জাস্ট একটু সময় গলে যাবে। আর যখন দেখবেন এইভাবে একটু মশলাটা কষানো হয়ে গেছে, চিনিটা একটু গলে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এই যে এখানে আমি যে পেঁয়াজ আর রসুন পেঁয়াজ, রসুন, পালং পাতা, কাঁচা লঙ্কা আর এখানে ধনে পাতাটা কাটা দিয়ে আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার এটা মধ্যে মিশিয়ে একটু সময় কষিয়ে নেব। এইভাবে কিন্তু একটু খুব ভালোভাবে গ্যাসটাকে লোতে দিয়ে আমি এই মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি এখানে একটু সময় এইভাবে কষিয়ে নিয়েছি। আর যখন দেখবেন এর থেকে তেলটা ছেড়ে দেবে আস্তে আস্তে, এটা কিন্তু কষানো হয়ে গেছে। আর যখন দেখবেন এইভাবে একটু তেলটা ছেড়ে দিচ্ছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। এখানে কিন্তু মিক্সিতে অনেকটাই মশলা লেগেছিল, সেই মশলাটাই ধুয়ে আমি এখানে জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে এবারে এটাকে এইভাবে একটু গ্রেভির সঙ্গে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে এটা একটু ফুটতে দেব। এই গ্রেভিটা কিন্তু আর কিন্তু এর মধ্যে জল দেব না। এইভাবে এবার কিন্তু ঢাকা দিয়ে এটা একটু সময় ফুটতে দিতে হবে। গ্রেভিটা আমার এখানে ভালোভাবে ফুটে গেছে। গ্রেভিটা কিন্তু এখানে একটু এইভাবে ফুটিয়ে নিতে হবে। আর যখন দেখবেন এইভাবে একটু ফুটে গেছে, তখন কিন্তু আমি এখানে দেখুন এখানে এই যে ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলোকে কিন্তু একটু এটাই কিন্তু একটু সাবধানে করতে হবে, আর কিছুই না। এইভাবে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি 3টে ডিম ব্যবহার করেছি। আপনারা যে কটা ডিম রান্না করবেন সে কটা ডিম কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন। দেখুন এটা কিন্তু এইভাবে একটু আস্তে করে দিয়ে দিতে হবে। ভীষণই সহজ একটা রান্না, অথচ খেতে কিন্তু ভীষণই ভালো হয়। বিশেষ করে এই শীতের সময় কচি পালং শাক থাকতে থাকতে কিন্তু এই রান্নাটা আপনারা করে দেখতে পারেন। দেখুন আমি কিন্তু এখানে ভেঙে দিয়ে দিয়েছি। এইবারে এর ওপর থেকে আমি কিন্তু এই ডিমের মধ্যে অল্প একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। প্রতিটা ডিমের মধ্যেই কিন্তু এখানে অল্প অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আর একটু অল্প সামান্য একটু অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এর ওপরে। এতে কি হবে আর কিছুই নয়, একটু খেতে ভালো লাগবে।
এই আর কি। দেখুন আমার কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। এইবারে আর কিন্তু আমি এটা ঘাঁটবো না, এই অবস্থায় ঢাকা দিয়ে একটু সময় এটাকে রান্না হতে দিতে হবে। ঢাকা দিয়ে কিন্তু এটা এইভাবেই একটু রান্না হতে দেব। ঢাকা দিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম, আর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন রান্নাটা কিন্তু আমার এখানে প্রায় হয়েই গেছে। এইভাবে যখন তেলটা ছেড়ে দেবে আস্তে আস্তে তখন বুঝবেন রান্না কিন্তু হয়ে গেছে। গ্রেভিটাও একদম সুন্দর করে মাখো মাখো হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ডিমের অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।